আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবী ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, এতদিন যে ভিডিও করেছি বা দিয়েছি, আপনারা অনেক রকম কথা বলেছেন যে আসলে পে কমিশন গঠন হবে না, মিথ্যা খবর। তো চলুন আমরা দেখে আসি আজকে যে পে কমিশনটা গঠন হয়েছে, অর্থাৎ পে কমিশন হতে যাচ্ছে 6 মাসের মধ্যে। আপনারা যে খবর দেখেছেন কিনা জানি না, চলুন খবরের কিছু অংশ একটু দেখে আসি।
কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য পে কমিশন গঠন করা হয়েছে। এই তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। কমিশনের প্রধান করা হয়েছে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে। এই কমিশনকে ৬ মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। সকালে অন্তর্বর্তী সরকারের প্রধান সরকারের উপদেষ্টা পরিষদের সভায় এই কমিশন গঠনের সিদ্ধান্ত হয়। সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমানে ২০১৫ সালের পে স্কেল অনুসারে সরকারি কর্মকর্তা কর্মচারীরা বেতন ভাতা পান। বর্তমানে সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন প্রায় ১৫ লাখ। ২ বছরের বেশি সময় ধরে দেশে উচ্চ মূল্যস্ফীতি বিরাজমান। এতে মানুষের প্রকৃত আয় কমে যাচ্ছে। এমন প্রেক্ষাপটে নতুন বেতন কাঠামো নির্ধারণে নতুন পে কমিশন গঠন করা হলো।
চাকরিজীবী ভাই বোনেরা কি দেখলেন? আসলে আজকে কি সত্য নিউজ দিচ্ছি নাকি মিথ্যা নিউজ দিচ্ছি? দেখলেন তো, আসলে কিছু না হলে তো কিছু হয় না, কিছু জেনে শুনে তারপরে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি সবসময় আপনাদের। তো আজকের তথ্যটি সঠিক কিনা আমরা একটু পরে আরও একটা চ্যানেলের ভিডিও দেখব যে আসলে সঠিক।
জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সব সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য নতুন পে কমিশন গঠন করেছে উপদেষ্টা পরিষদ। সকালে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত কমিশনের চেয়ারম্যান করা হয়েছে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে। আগামী ৬ মাসের মধ্যে তাদের প্রতিবেদন জমা দেবে কমিশন। নতুন কমিশনের লক্ষ্য হল মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বিবেচনায় একটি সময়োপযোগী ও বৈষম্যহীন বেতন কাঠামোর সুপারিশ দেয়া।
প্রিয় চাকরিজীবী ভাই ও বোনেরা, তো আসলেই কিন্তু আমাদের যারা সরকারি চাকরিজীবী ভাই ও বন্ধুরা আছেন তাদের জন্য মানে খুবই সুসংবাদ। আসলে যদি এটা বাস্তবায়িত হয়, তাহলে সরকারি চাকরিজীবী ভাই ও বোনরা, বিশেষ করে তৃতীয় চতুর্থ শ্রেণীর যারা কর্মচারী ভাই ও বোনরা আছেন, তাদের জন্য আসলে মানে আল্লাহ তাআলা মুখ তুলেই তাকাবেন বলে আমার মনে হয় আর কি। এইটা আসলে সময় উপযোগী, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি সময় উপযোগী একটা সিদ্ধান্ত নিয়েছেন। তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহর কাছে দোয়া করি তিনি আরও অনেক বছরই বেঁচে থাকুক। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কোনো ভালো নিউজ নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।